আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা জমজমের নতুন কিছু ডিজাইন নিয়ে এবং পাইকারি দোকানে আছি আমরা। পাইকারি দামে আজকে আপনাদেরকে জমজম দেখাবো। একেবারে সবচাইতে ভালো কোয়ালিটির যেটা, সেটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে পাইকারি দোকান থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে, আমরা এক এক করে খুলে দেখাবো, আমাদের সাথে থাকুন। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শোরুমটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, লিফটের একে সিঁড়ির দুয়ে, দোকান নং হচ্ছে 19, ঠিক আছে। এটা দেখেন দারুণ একটা প্রিন্ট, জমজমের ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই সফট দেখেন। আর প্রত্যেকটার হাতার কাপড় কিন্তু নিচ থেকে আসবে ভিউয়ার্স। এই যে দেখেন হাতাটা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন। ওকে, পাজামাটা হচ্ছে এটা একদম পিওর কটনের মধ্যে,
পিওর কটন সালোয়ার ব্র্যান্ডেড। আমাদের ড্রেস গুলো যখন নেবেন আপনারা অবশ্যই সালোয়ারটা দেখে নেবেন, কারণ সালোয়ারগুলোর মধ্যে কাস্টমার বিভ্রান্তিতে থাকে।
ভালো কোয়ালিটি, তাই না? এই যে দেখেন ওড়না দেখেন কি বড়, বিশাল বড়, দেখেছেন একদম ওয়াও।
ও না দেখেন, প্রায় হচ্ছে 10 টাকা
প্রাইস হবে অনলি 850 টাকা, হোলসেল প্রাইস। হ্যাঁ, খুচরা দিচ্ছেন না? খুচরাও দিচ্ছে, দেয়া যাবে, বাট সবাই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এক দুই পিস যাদের লাগবে দেওয়া যাবে।
ও মাই গড, এটা হচ্ছে ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর, একটু টাইগার টাইপের, তাই না?
ইয়েলোর মধ্যে একটা টাইগার ডিজাইন করা, খুবই সুন্দর।
মাঝখানে ডিজাইনটাও নাইস। পাজামার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা যদি চান নিজেরা সরাসরি শোরুম এসেও কিন্তু দেখে নিতে পারেন।
ভিজিট করে নিতে পারেন।
ওনাদের এত এত কালেকশন এবং এত সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন কত চমৎকার, কত সুন্দর, চারপাশে পার করা আছে দারুণ ভাবে কিন্তু, দেখতে পাচ্ছেন। একেবারে ডিফারেন্ট, চাইলে কিন্তু এটা নিতেই পারেন। এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এর মধ্যে দুইটা কালার ব্ল্যাক, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দ্রুত যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা দেখেন একেবারে ডিফারেন্ট একটা কালারের মধ্যে ইউনিক কন্ট্রাস্ট এবং ডিজাইনটা দেখেন, নিচে কিন্তু চড়া করে একটা পার গেছে, পুরোটা একটা সুন্দর ফ্লাওয়ার টাইপের একটা স্প্রেড করা একটা ডিজাইন আছে কিন্তু।
আছেন তারাও নিতে পারবেন, এটা বের করে বানাইতে পারবেন যেভাবে
হ্যাঁ, সুন্নতি যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো কিন্তু অনায়াসে বানাতে পারেন। আপুরা যদি চান যে এই গরমের মধ্যে এই আরামদায়ক ফ্যাব্রিক্সগুলো দিয়ে কাফতান পরবেন, সেক্ষেত্রেও কিন্তু পারেন। এটা হচ্ছে পাজামাটা, পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস হচ্ছে 850, তাই না? এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, ঠিক আছে। প্রত্যেকটার হাতার কাপড় নিচ থেকে আসবে, খুব সুন্দর একটা ডিজাইন।
আলাদা করে দেওয়া আছে।
আর এটা সবচেয়ে দারুণ ব্যাপার হচ্ছে পাজামাটা কন্ট্রাস্টে এসছে আর ওড়নাটা পুরাটাই কালারফুল আসবে কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
তিনটা কালার, হচ্ছে ব্ল্যাক,
এটার মধ্যে কালার আছে ব্ল্যাক, আচ্ছা এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। তিনটা কালারে কিন্তু সুন্দর, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন কালারটা দেখেছেন, যারা হচ্ছে মুরব্বি তারা পরতে পারবে, ইয়াংরা তো পরতেই পারছে, সবাই পরতে পারবেন এমন কালেকশন। হ্যাঁ, একদম 16 থেকে 60।
এটা ব্যাক পোর্শনটা একটু দেখাই, হ্যাঁ, ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর।
জি শিওর। এই যে দেখেন ব্যাকের অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই ডিজাইনটা, হ্যাঁ একদম চড়া করে পার্ট টাইপের একটা ডিজাইন। এটা হচ্ছে স্লিভের পার্ট, এটা হচ্ছে পাজামাটা। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেছেন? দারুণ, একদম মনের মতো বড় সাইজ নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো, কোনো কনফিউশন থাকলে অবশ্যই কিন্তু সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। এটা দেখেন, this is black, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ব্ল্যাক। পুরোটা ডিজাইন দেখেছেন কতটা ইউনিক। এই ফার্স্ট কিন্তু এই ডিজাইনটা দেখাচ্ছি। আচ্ছা, ওটা হচ্ছে স্লিভ আর এটা হচ্ছে পুরো ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা ব্ল্যাক এসেছে। ওয়াও, ওড়নাটা দেখেন কন্ট্রাস্টে চলে এসেছে, খুবই সুন্দর। যখন এটা পেয়ার আপ করবেন ড্রেসের সাথে ভেরি নাইস লাগবে কিন্তু, ঠিক আছে, যখন এটা পেয়ার আপ করবেন। এখন যে ডিজাইনটা দেখছি ভিউয়ার্স দেখেন, কালারটা তো অবভিয়াসলি অনেক বেশি সুন্দর। আর যারা হচ্ছে একটু চুনরি পছন্দ করেন, ঠিক আছে, চুনরি যারা পছন্দ করেন পাকিস্তানি ক্যাটালগের ড্রেসগুলো দেখবেন, ম্যাক্সিমাম ড্রেসে একটু চুনরির একটা টাচ থাকে, সেটা কিন্তু অনেক বেশি একটা বেটার লুক দেয়। এটা হচ্ছে পাজামাটা, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার। আর এটা দেখালাম আমরা সেদ্ধ জলপাই টাইপের একটা কালার। সো প্রাইস হচ্ছে অনলি 850। এটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ব্লু দেখলে আমার এমনিই ভালো লাগে, আর ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট কিন্তু অনেক নাইস, দেখতে পাচ্ছেন?
এটা ওড়নাটা প্যান্ট
ওকে, পাজামাটা ব্ল্যাক এসেছে। বাহ, এটার ওড়নাটাও কিন্তু অনেক নাইস, দেখেছেন ওড়নাটা কত সুন্দর, কি সুন্দর। পুরোটাই খুলে ফেলেন দেখি ওড়নাটা কেমন লাগে। মাশাল্লাহ, রিয়েলি মাশাল্লাহ না বললে ভুল হবে, ঠিক আছে? এত সুন্দর একটা ওড়না, এত সফট, এত কমফোর্টেবল। এটা দেখেন ডিফারেন্ট একটা কালার চলে এলো কিন্তু, হ্যাঁ, জমজমের মধ্যে কিন্তু এই কালারটা আমরা খুব কম দেখেছি। হ্যাঁ, কালারটা সুন্দর, sea green colour, মাশাল্লাহ কন্ট্রাস্ট তো দিয়েছে একদম।
6 contrast master, ওড়নাটাও কন্ট্রাস্ট,
ওড়নাটা দেখেন, বাহ, পুরো যদি এই থ্রি পিসটা পরেন খুব ভাল লাগবে কিন্তু।
ওড়নাটা পুরোটা প্রিন্টেড।
এটার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর একটা ড্রেসের মধ্যে, দেখতে পাচ্ছেন লুকটা অনেক নাইস কিন্তু মাশাল্লাহ।
লুকটা দেখেন কত সুন্দর।
প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, বেস্ট কোয়ালিটির জমজম।
850।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক লাভার জানি আমি অনেক আছেন, ম্যাক্সিমাম আপুরাই ব্ল্যাক পরতে পছন্দ করেন। এটাও কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট সুন্দর একটা কালেকশন। পাজামাটা ম্যাচিং এ ব্ল্যাক চলে এসেছে। এই যে দেখেন ওড়নাটা কত চড়া এবং কত সুন্দর, বিউটিফুল একটা ওড়না। বাহ, খুব দারুণ একটা লাইট কালার ভিউয়ার্স। যারা হচ্ছে লাইট কালার পরতে পছন্দ করেন, এটার সাইডে যেই প্যানেলটা দেয়া আছে এটা দিয়ে কিন্তু আপনারা নিচে হাতায়, জামার নিচে, পাজামায় যে কোনো জায়গায় ডিজাইন করতে পারবেন। এবং এই পার্টটা কিন্তু সামনে পিছে দুই পাশেই দেয়া আছে। এটার পাজামার কালারটা দেখেন বডির সাথে ম্যাচিং এসেছে। ও মাই গড, এটার ওড়না দেখেন, মানে ওড়নাটা এই কালার দিয়ে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা অনেক অনেক গুণে বাড়িয়ে ফেলেছে। দেখেন ড্রেসের সৌন্দর্য অনেক বেড়ে গেছে, ঠিক আছে। এটা যখন পেয়ার আপ করবে অনেক বেশি ভালো লাগবে। প্রাইস আপনারা জানেন 850। এটা দেখেন ডিপ কালারের মধ্যে, ঠিক আছে, ডিফারেন্ট একটা নতুন ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন স্টেপের মধ্যে সুন্দর এরকম বক্স বক্স ডিজাইনে। আমার কিন্তু এটার ওড়নাটা খুব ভালো লেগেছে। দেখেন একেবারে ইউনিক একটা ডিজাইন। দেখেন লাইট কালারের মধ্যে আরেকটা সোবার ড্রেস, দেখেছেন নিচের ডিজাইনটা কত সুন্দর। এটাকে কি বলবো আসলে, লাইটের মধ্যে একটু কালারফুল করার চেষ্টা করা হয়েছে, বাট ভেরি নাইস লুকটা। এটা হচ্ছে পাজামাটা। ও মাই গড, জাস্ট সি এটার ওড়নাটা কত সুন্দর, ঠিক আছে। এটা দেখেন পার্পেল কালার, নিচের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, অরেঞ্জের সাথে একটা সুন্দর অ্যাশ টাইপের একটা ব্লু টাইপের একটা কন্ট্রাস্ট এসেছে। অল ওভার ড্রেসটা দেখেন ভেরি নাইস। এটা হচ্ছে আপনার পাজামাটা।
সুন্দর একটা ওড়না।
দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড়, নামাজ কালাম পড়তে পারবেন, যে কেউ নিতে পারবেন। এত ডিজাইন দেখিয়েছি আজকে আমরা, দেখা গেছে যে কোনো বয়সের মানুষ যে কোনো ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে। আর শোরুমের নাম হচ্ছে স্বপ্নের সাজ অনলাইন শপিং। অনলাইন ওনাদের অনলাইন নাম্বার তিনটাই স্ক্রিনে দেয়া থাকবে। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলা, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।